5টা, 6টা, যেটা আপনাদের ভালো লাগে সেই প্রোডাক্টটি আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। 100% লেদার পাবেন। আমি কিন্তু গ্যারান্টিতে বলি, আপনাদের যদি কোনো প্রমাণ করতে পারেন লেদার না, অন্তত পক্ষে 50,000 টাকা পুরস্কার পাবেন আমাদের পক্ষ নিয়ে।
ওয়ালেট
যেগুলো আপনার ব্র্যান্ডের ওয়ালেট খোঁজেন, তো ওয়ালেটগুলো দেখেন একদম মানে লুকটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি ওয়ালেট। লাইসেন্স রাখার জন্য, এটা হচ্ছে লাইসেন্স রাখার জন্য। এই যে এখানে আছে ড্রাইভিং লাইসেন্স রাখতে পারবেন, এদিকে আছে স্মার্ট কার্ড রাখতে পারবেন, মানি একটা প্রোডাক্ট। আর মানে এই ওয়ালেটটা খুবই সুন্দর, খুবই সুন্দর, তিনটা কালার পাবেন, একদম সিম্পল এবং হ্যান্ডি একটা প্রোডাক্ট।
ডিজাইন
আর এটা হচ্ছে সিস্টেমটা একটা দেখাই দিলে বাকিগুলো আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে এই খুবই চমৎকার ডিজাইন আমার কাছে মনে হচ্ছে। এটা খোলার পরে দেখবেন লেদার কাপড়ের একটা, এটা হচ্ছে একটা কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, একটা কালারই হয় এটার মধ্যে।
লোগো আছে।
আর এগুলো হচ্ছে একটু প্যাটার্ন চামড়ার মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামিয়া লেদার থেকে আমি হাফিজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম। আজকে খুবই সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট নিয়ে এসেছি, লং এবং শর্ট ওয়ালেট। এবং যারা রাউন্ড সিস্টেমের ওয়ালেট করছেন তারা এই ধরনের কিছু প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট নিয়ে এসেছি। আজকে সিম্পলি খুব সুন্দর ইউনিক ইউনিক কিছু ওয়ালেট নিয়ে এসেছি, যেগুলো দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগার কথা। তো আমরা ভিডিও শুরুতেই কিছু ওয়ালেট দেখাবো, ভিডিও লং করবো না, আপাতত আমরা লং ওয়ালেটটাই দেখাই দিই আপনাদেরকে। প্রথমে আমরা যে ওয়ালেটটা দেখাবো, এটা আসলে অনেক ওয়ালেট দেখতে পাচ্ছেন, জেন্টস কালেকশন, হ্যাঁ অনেক ওয়ালেট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, জেন্টস কালেকশন দেখাবেন আজকে। আচ্ছা, অ্যাড্রেসটা কি বলা হয়েছিল?
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Islamia leather house, Haji Hossain plaza shopping complex, Demra staff quarter, Dhaka. হ্যাঁ, 92 নাম্বার দোকান, চলে আসবেন আমাদের শোরুমে বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা, এটা হচ্ছে লং ওয়ালেটের মধ্যে। আমরা আসলে বিস্তারিত সব বলবো না, জাস্ট দেখাই দিব, প্রাইসটা বলে দিব, কারণ অনেক প্রোডাক্ট সবগুলি বিস্তারিত বলতে গেলে লম্বা সময় লাগবে। ঠিক আছে, এই প্রোডাক্টটা দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 600 টাকার মধ্যে, অরিজিনাল চামড়া, হ্যাঁ 600 টাকার মধ্যে।
600 টাকা পড়বে। আজকে যা দেখাবেন সব পিওর লেদারের, মানে অরিজিনাল লেদারের।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পিওর লেদার থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আলি লেদারের
এটা হচ্ছে আলী লেদারের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা এদিক দিয়ে অনেক চেম্বার থাকবে, জাস্ট আমরা দেখাই দিব আর আপনাদেরকে প্রাইসটা বলে দিব। এই যে লুকটা হচ্ছে এটা, আর এটার প্রাইস থাকবে মাত্র আজকের ভিডিওতে 1000 টাকা করে, অনলি 1000 টাকা করে।
1000 টাকা পড়বে।
তারপর আমরা আরেকটা ওয়ালেট দেখাবো, সেটা হচ্ছে খুবই চমৎকার ডিজাইনটা, একদম ইউনিক টাইপের ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার একটা বৈশিষ্ট্য আছে, এদিকে একটা চেন পকেট থাকবে, সাথে কিন্তু এটা খোলার পরে যারা এই ধরনের একটা কলম পেয়ে যাবেন, আপনি এইভাবে কলম ইউজ করতে পারবেন।
ও আচ্ছা, কলম রাখার সিস্টেম আছে।
হ্যাঁ, মোবাইল রাখার সিস্টেম আছে, খুবই চমৎকার। এখানে বিভিন্ন রকম কাঠ রাখতে পারবেন, সুবিধা থাকবে। আর এটা হচ্ছে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক কালার,
কালো কালার আছে,
ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার পেয়ে যাবেন।
দুইটা কালার।
আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 700 টাকার মধ্যে।
700 টাকা পড়বে,
যান 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 650 টাকা। অনলি মাত্র 650 টাকার মধ্যে এই ধরনের আনকমন ওয়ালেট, চামড়ার 100% চামড়ার ওয়ালেট আমাদের কাছে পেয়ে যাবেন।
650 টাকা পড়বে, পেয়ে যাবে।
তারপর আমরা দেখো বাফেলোর একটা ওয়ালেট, এটা একটু খুবই নাম করা, খুব ওয়ালেটটা কালারটা সুন্দর, ব্ল্যাক এবং এই কালার হবে, দুইটা কালার।
বাফল্লো তো খুবই নাম করা,
এটা হচ্ছে গ্রে কালার ও অথবা অফ হোয়াইট, এরকম যে ধরনের কালার বলা হয়। তো এটা দুইটা মোবাইল রাফ ইউজ করার জন্য খুব সুন্দর। আর বাফেলোর প্রোডাক্ট একটু ব্যতিক্রম, একটু প্রাইস বেশি। তো এটা রাখা যাবে 1250 টাকার মধ্যে, ফাইনালি 1250 টাকার মধ্যে।
1250 টাকা পড়বে।
তারপর আমরা দেখাবো আর একটা ওয়ালেট, সেটাও খুবই চমৎকার, এখানে দেখতে পাচ্ছেন, আসলে দ্রুত দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু ডাবল ওয়ালেট, অর্থাৎ ডাবল মোবাইল রাখার জন্য।
মানে দোনো সাইডে ফোন রাখতে পারবে।
হ্যাঁ, দুইটা তাকে আপনি ইয়ে দেওয়া আছে, ফোল্ডিং দেওয়া আছে, এই পাশে ফোল্ডিং, এই পাশে ফোল্ডিং। আপনি দুইটা মোবাইল অনায়াসে রাখতে পারবেন। প্রয়োজন হলে একটা মোবাইল রাখেন, আর প্রয়োজন হলে এখানে বান্ডিল টাকা রাখতে পারেন। এদিকে চেম্বার থাকবে, এদিকে কিন্তু কাঠ রাখার জন্য সুবিধা। এদিকে কিন্তু আপনি অনেকগুলি কাঠ রাখার জন্য আলাদা আলাদা সিম্বল দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা, এইভাবে কিন্তু অনেকগুলি চেম্বার দেওয়া আছে, এখানে দেওয়া আছে, অনেক সুবিধা। তো এই ওয়ালেটটার কালার পাবেন দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে চকলেট। চকলেট কালারটা সম্ভবত বের করা হয়নি, ওকে আমাদেরকে মেসেজে দেওয়া যাবে।
আচ্ছা, চকলেট কালার দেওয়া যাবে,
আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র 850 টাকা।
850 টাকা পড়বে।
অরিজিনাল 100% চামড়া, 100% চামড়া আমাদের যে প্রোডাক্টগুলি দেখবেন। তারপর আমরা দেখাবো এটা একদম স্মুথ, একদম সাবালেদের একটা স্মুথ, এটা হলো একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো? সাবালিদার আরেক হ্যান্ডিং এর
অনেকে চায় ছোট সাইজের মধ্যে হ্যান্ডি আমার মোবাইলটা রাখার জন্য সুবিধা। আর এই ধরনের ওয়ালেটগুলো এই যে মোবাইল রাখতে খুবই চমৎকার, আপনি দেখতে পাচ্ছেন এই যে এরকম ভাবে মোবাইলটা রাখার জন্য খুব ইজিলি আপনি দুই পাশে দুইটা মোবাইল রাখতে পারবেন, খুবই চমৎকার। এখানে একটা মোবাইল রাখতে পারবেন। তো এই ধরনের ওয়ালেটগুলি যারা নিতে চাচ্ছেন, এটার মধ্যে কিন্তু অনেকগুলি সিস্টেম আছে, যেমন এখানে সিস্টেম আছে, এখানে আলাদা সিস্টেম আছে, এখানে কাঠ রাখতে পারবেন, এদিকে আবার চেইন সিস্টেম আছে, হ্যাঁ, এদিকে কয়েন মতো দেখা যায়, সব মিলে খুবই চমৎকার। হ্যাঁ, আর এটা হচ্ছে অরিজিনাল লেদারের, কালার পাবেন দুইটা আমাদের কাছে, যদি কেউ ধরেন হাত দিয়ে বুঝতে পারবেন। আর এগুলো যদি কেউ আমাদের কাছ থেকে 100, 200, 500 পিস অর্ডার করে নিতে চান কোনো কোম্পানির জন্য লোগো দিয়ে, সেগুলো নিতে পারবেন। দুইটা কালার দেখতে পাচ্ছেন, দুইটা কালারই খুবই চমৎকার ডিজাইন, কোথাও সেলাই নাই, ভিতরে সেলাই করা, ছোটার কোনো কমপ্লেন নাই। তো এই ওয়ালেটগুলো যারা নিতে চান, আজকের ভিডিওতে আমরা রাখবো মাত্র 850 টাকা করে, অনলি মাত্র 850 টাকা করে।
850 টাকা পড়বে। আচ্ছা,
তারপর আমরা দেখাবো আরো একটা ওয়ালেট। এই ওয়ালেটটা খুবই চমৎকার, কালারটা যদি দেখেন খুবই ইউনিক একটা কালার। এটার সাথে কিন্তু দুইটা কালার আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
দুইটা কালার
আর এটা যদি আমরা খুলি, ভিতরটা ম্যাগনেট সিস্টেম, ডাবল ম্যাগনেট।
ম্যাগনেট আছে ভিতরে,
আবার এদিকে কিন্তু ফোল্ডিং সিস্টেম দেখতে পাচ্ছেন, ফোল্ডিং করা আছে।
মানে ফোন রাখার জন্য।
ফোন রাখার জন্য ইজিলি রাখতে পারবেন এবং টাকা রাখলে রাখতে পারবেন, ফোন এই পাশেও রাখতে পারবেন। আর এখানে কিন্তু আপনার কাঠ রাখার জন্য খুবই ইজিলি অনেকগুলি কাঠ রাখতে পারবেন। আর ফিউল লেদার, 100% লেদার পাবেন, 100% লেদার পাবেন। আমি কিন্তু গ্যারান্টিতে বলি আপনাদের, যদি কোনো প্রমাণ করতে পারবেন লেদার না, অন্তত পক্ষে 50,000 টাকা পুরস্কার পাবেন আমাদের পক্ষ থেকে, 50,000 টাকা পুরস্কার পাবেন, 100% লেদার পাবেন।
50,000 টাকা।
হ্যাঁ, আর এই ওয়ালেটটা যারা নেবেন আজকের ভিডিওতে আমরা রাখবো মাত্র 900 টাকা, ওনলি মাত্র 900 টাকার মধ্যে এই ওয়ালেটে নিতে পারবেন। তারপর আমরা আরো একটা ওয়ালেট দেখাবো। এই ওয়ালেটটা আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট।
ওয়ালেটের জগতে যদি বলে, এটার ভিতরটা যদি খুলি আপনারা দেখতে পারবেন ভিতরে খুবই ডিজাইনটা সুন্দর। এখানে একটা চেইন পকেট থাকছে, এখানে কিন্তু আলাদা জায়গা থাকবে, এদিকে কিন্তু আলাদা জায়গা থাকবে। এখানে আপনার কাঠ রাখার জন্য খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে একটা কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, একটা কালারই হয় এটার মধ্যে। আর এগুলো হচ্ছে একটু প্যাটার্ন চামড়ার মতো, খুবই সুন্দর। আর এইটার প্রাইসটা থাকবে আজকের ভিডিওতে মাত্র মাত্র 1000 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে।
1000 টাকা পড়বে।
আরো একটা ওয়ালেট দেখাবো।
আচ্ছা, তারপর আমরা দেখব,
আমি কিন্তু আপনাদেরকে বলি বারবারই, প্রোডাক্ট কিন্তু যেমন তার প্রাইজে কিন্তু তেমন হয়, যেমন প্রাইজের তেমন প্রাইস, প্রোডাক্টের যেমন প্রাইসটা তেমন হয়। আচ্ছা, এই ওয়ালেটটা দেখেন, এটাও খুবই চমৎকার। এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম, মোবাইল রাখার জন্য এসে এখানে বলে আপনার যত ধরনের কাঠ দরকার এভাবে কাঠ রাখতে পারবেন। এখানে আবার একটা চেইন সিস্টেম পাবেন,
মানে অনেকগুলো পার্ট আছে,
দেখতে পাচ্ছেন, সিম্পলি একদম ইজিলি একটা প্রোডাক্ট।
একদম সিম্পলের ভিতরে।
আর এগুলো হচ্ছে অরিজিনাল চামড়া, প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা পড়বে।
আমরা চলে আসছি, আপনাদেরকে একটা ওয়ালেট দেখাবো, সেটা আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর একটা ওয়ালেট, এত সুন্দর একটা ওয়ালেট, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো এই ওয়ালেটটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটার গ্লেজটা মানে অন্যরকম, এটার ডিজাইন, এটার মানে কোয়ালিটি এবং সাইজ, মানে সব মিলে এটা খুবই চমৎকার ডিজাইন আমার কাছে মনে হচ্ছে। এটা খোলার পরে দেখবেন লেদার কাপের একটা লোগো আছে, তারপর এখানে কিন্তু আপনার একটা চেইন পকেট থাকবে, এখানে একটা পকেট থাকবে, ডাবল ম্যাগনেট, দোনো পাশে কিন্তু ম্যাগনেট। এটা কিন্তু ডাবল মোবাইল রাখার জন্য, এদিকে মোবাইল রাখতে পারবেন, এদিকে মোবাইল রাখতে পারবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে এই ওয়ালেটটা সাইজ হইলো একদম ছোট, আর কালার কিন্তু পাবেন দুইটা। এগুলো কিন্তু আপনি ধরলে বুঝতে পারবেন যে কত সুন্দর, কত ইউনিক। আর এই ওয়ালেটটা যারা নিতে চাচ্ছেন আজকের ভিডিওতে, আমাদের আজকের ভিডিওর সুন্দর আকর্ষণ এই ওয়ালেটটা। এই ওয়ালেটটা প্রাইস পড়বে আজকের ভিডিওতে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা করে।
যারা এই ওয়ালেটটা নিতে চান সেটা নিতে পারবেন মাত্র 1200 টাকা করে, দেখতে পাচ্ছেন। আর এই ওয়ালেটটা হচ্ছে একদম হাই কোয়ালিটির চামড়া, যে হাই কোয়ালিটির চামড়া, যে এই ধরনের চামড়াগুলো এটা খুবই সুন্দর। হ্যাঁ, 1200 টাকার মধ্যে এই ওয়ালেটটা নিতে পারবেন। তবে আজকের ভিডিওতে একটা অফার থাকবে আপনাদেরকে, যদি কেউ দুইটা প্রোডাক্ট নিতে চান একসাথে, লং এবং শর্ট একসাথে নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশে। আর এক পিস নিলে বাংলাদেশের যে কোনো জায়গাতে 130 টাকা চার্জ, ঢাকার মধ্যে 70 টাকা চার্জ। আমি আবারও বলে দিচ্ছি, দুই পিস, এক পিস লং এক পিস শর্ট যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, অর্থাৎ দুই পিস নিলে delivery charge free.
Delivery charge free,
তারপর আপনাদের আকর্ষণীয় এসি পোর্টসের অরিজিনালগুলো আজকে দেখাবো। এসি পোর্টসের সিস্টেমটা একটা দেখাই দিলে বাকিগুলো আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু চেন পকেট থাকবে, আবার এটা কিন্তু খোলা যাবে, পুরোটা খোলা যাবে, হ্যাচটা খোলা যাবে।
মানে এক্সট্রা খোলা যাবে,
এটা কিন্তু আবার চেন সিস্টেম আছে, এখানে আলাদা ইউজ করতে পারবেন।
আলাদা ইউজ করতে পারবে। মাঝখানেরটা অনেক চেম্বার, ভিতরেও চেম্বার আছে।
এখানে কিন্তু অনেক চেম্বার আছে, চেম্বার আছে। আচ্ছা, এগুলোর ডিজাইনগুলো আমরা দেখাই দিই, ভিডিও লং হয়ে যেতেছে। এই একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন, তারপর হচ্ছে এই একটা ডিজাইন,
এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইন হচ্ছে এটা এসি পোসের আরেকটা।
এই যে আরেকটা ডিজাইন এটা।
ডিজাইনগুলো খুবই সুন্দর,
হ্যাঁ,
যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কালার হচ্ছে দুইটা, ডিজাইন হচ্ছে তিন চারটা ডিজাইন। ওকে, তারপর আপনার দেখাবো একটা আকর্ষণীয় আরমানি একটা প্রোডাক্ট।
আচ্ছা, তারপর
আরমানির এই ওয়ালেটটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, কোয়ালিটি। এটা কিন্তু ডাবল ম্যাগনেট দেওয়া এবং সামনের ডিজাইনটা, ভিতরের ডিজাইনটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ভিতরে কিন্তু ডাবল মোবাইল নেওয়ার সিস্টেম আছে। এদিকেও কিন্তু অনেক জায়গা আছে, এদিকে কিন্তু আপনার অন্যরকম সিস্টেম আছে, কাট রাখার সিস্টেম আছে।
কার্ড আছে
আর এই ওয়ালেটটাও কিন্তু খুবই আনকমন দেখতে পাচ্ছেন। আর এই ওয়ালেটটা আপনি যদি নিতে চান আমাদের কাছ থেকে পড়বে একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল 1200 টাকা পড়বে, 1200 টাকার মধ্যে নিতে পারবেন।
1200 টাকা,
আর তারপর আমরা দেখাবো এই ওয়ালেটটা, YSL logo করা। আর এগুলা পড়বে যারা নিতে চান, এগুলা পড়বে আমাদের কাছে 800 টাকা করে, 800 টাকা করে।
800 টাকা করে পড়বে,
তারপরে এটা যারা নিতে চান এগুলো সেম প্রাইস 800 টাকা করে পড়বে,
সেম প্রাইস পড়বে 800 টাকা,
800 টাকা। তারপরে যারা গুচির নিতে চান, গুচির এগুলো পড়বে 650 টাকা করে। এগুলো কিন্তু অরিজিনাল চামড়া, রাইট।
650 টাকা। ওয়াও, অরিজিনাল
আচ্ছা ফ্রেন্ডস, আমরা যেগুলো দেখাইছি এগুলো লং ওয়ালেট। আমরা শর্ট ওয়ালেটে চলে আসি। শর্ট ওয়ালেট আমরা এই পাশ থেকে শুরু করি। এই পাশ থেকে যদি শুরু করি, আপনার এই ওয়ালেটটা দেখবেন, এই ওয়ালেটটা খুবই চমৎকার। আমি সামনের ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিই। তো এই ওয়ালেটটা দেখেন, এটা হচ্ছে ডাবল ম্যাগনেট সিস্টেম, এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এদিকে একটা চেইন পকেট থাকবে, এদিকে কিন্তু আলাদা জায়গা থাকবে। আর এই ওয়ালেটটাও খুবই চমৎকার সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা ডাবল ম্যাগনেট, এই আর এই ওয়ালেটটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা পড়বে।
আমরা একটা আপনার আকর্ষণীয় একটা জিনিস দেখাবো এখন, ওয়ালেট। এবং যারা লাইসেন্স খুঁজেন যে লাইসেন্স রাখার জন্য, এটা হচ্ছে লাইসেন্স রাখার জন্য। এই যে এখানে আছে ড্রাইভিং লাইসেন্স রাখতে পারবেন, এদিকে আছে স্মার্ট কার্ড রাখতে পারবেন, আর এদিকে আছে আপনাদের এই না, এটা হচ্ছে আপনার ওই যে কি জানি বলে, ওই যে কাগজ রাখার জন্য সুবিধা আছে।
নমুনা কপি। জি, হুন্ডারের কাগজ টাগজ রাখার জন্য সুবিধা।
হ্যাঁ, অনেকেই এই ধরনের খুঁজেন, সুবিধা। আবার এখানে কিন্তু আপনার ওয়ালেট, এখানে কিন্তু আপনার চেন, ভিতরে চেন পকেট আছে।
চেন পকেটও আছে।
তবে এই ব্যাগটা অনেক সুন্দর, এখানে কিন্তু আপনার সব ধরনের সুবিধা থাকছে। এদিকে ড্রাইভিং কাগজ সবকিছু রাখতে পারবেন, খুব সুন্দর। এটা কিন্তু মানি ব্যাগ সিস্টেম। এটার মধ্যে কালার পাবেন আমাদের কাছে দুইটা কালার,
দুইটা কালার।
দুইটা কালার পেয়ে যাবেন। আর এই ওয়ালেটটা যারা নিতে চান, এটার প্রাইস থাকবে 800 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 800 টাকা পড়বে, 800 টাকা পড়বে।
800 টাকা। ব্ল্যাক কালার আর চকলেট কালার
চকলেট কালার। আমরা আরো একটা ওয়ালেট দেখাবো আপনাদেরকে। এই ওয়ালেটটা দেখেন, ওয়ালেট তো সবাই কিনছেন, কিন্তু আজকে ওয়ালেটের মানে লুকটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি ওয়ালেট কাকে বলে, এবং কোয়ালিটি লেদার, এটা অরিজিনাল লেদারের চামড়াটা হচ্ছে একদম অন্যরকম। ভিতরটা করলে একদম সিম্পল স্ট্যান্ডার্ডের মধ্যে, ভিতরে চামড়া কিন্তু হাই রেঞ্জের চামড়া এগুলা। আর এটার মধ্যে দুইটা কালার আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে ব্ল্যাক, একদম সিম্পল স্ট্যান্ডার্ড।
ব্ল্যাক।
আর এই ওয়ালেটটা থাকবে 850 টাকা করে, 800 টাকা, 850 টাকার মধ্যে এই ওয়ালেটটা আপনারা নিতে পারবেন।
850 টাকা।
তারপরে যারা খুঁজছেন যে আমি একদম সিম্পল নিব, তাদের জন্য এই ওয়ালেটটা আছে। দেখেন, দেখেন খুবই সুন্দর আনকমনের মধ্যে এই ওয়ালেটটা। আর এটার মধ্যে হচ্ছে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যে কালারটা আপনাদের পছন্দ, ব্ল্যাক কালার।
চকলেট কালার আর ব্ল্যাক কালার।
প্রাইস থাকবে মাত্র 750 টাকার মধ্যে।
750 টাকার মধ্যে।
হ্যাঁ, তারপর আমরা দেখাবো আর একটা লেদার কাপের এই ওয়ালেটটা, একটু ডিজাইনেবলের মধ্যে এই ওয়ালেটটা দেখতে পাচ্ছেন। আর এটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে থাকবে হইলো মাত্র 700 না 650 টাকার মধ্যে, অনলি মাত্র 650 টাকার মধ্যে এই ওয়ালেটটা পেয়ে যাবেন। আমরা চলে আসছি আপনাদের কাছে ভালো মানের আর কিছু ওয়ালেট নিয়ে, যেগুলো হচ্ছে একদম উন্নত মানের। অনেকেই খুঁজেন যে আমার ওয়ালেটটা থাকবে হইলো একটা কয়েন পকেট থাকবে, হ্যাঁ এটা কয়েন পকেট আছে, একটা এক্সট্রা একটা পার্ট থাকবে আমার কাটমাট রাখার জন্য, এটাও আছে। হ্যাঁ, ভিতরে জায়গা দরকার, ভিতরে জায়গাও আছে। আর এই ওয়ালেটটার ডিজাইনটা করা হয়েছে খুবই সুন্দর আনকমনের মধ্যে, এটা হচ্ছে বি লেদারের। আর এই ওয়ালেটটা যারা নিতে চান আজকের ভিডিওতে 800 টাকা প্রাইস পড়বে, 800 পড়বে।
800 টাকা পড়বে।
এটার মধ্যে দুইটা কালার আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখেন, যেই কালারটা আপনাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি পাবেন এবং ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তারপর আমরা আরও একটা ডিজাইন দেখাবো বি লেদারের। এটার মধ্যে তিনটা কালার পাবেন, একদম সিম্পল এবং হ্যান্ডি একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে এইভাবে খোলার পরে এটা কয়েন পকেট ছাড়া, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক জায়গা। আর এগুলোর প্রাইস থাকবে 800 টাকা করে।
800 টাকা,
হ্যাঁ, 800 টাকা। কালার দেখাই দিচ্ছি আমি আপনাকে, দুইটা কালার আর একটা কালার, তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর।
দুইটা কালার হবে, তিনটা,
যে কালারটা আপনার পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। তারপর আমরা দেখাবো আরও একটা প্রোডাক্ট। এটা সিস্টেমটা কিন্তু অন্যরকম, দোনো পাশে কিন্তু আলাদাভাবে খোলার সিস্টেম দেখতে পাচ্ছেন। আর এই অনেক বড়, হ্যাঁ এটা তো অনেক জায়গা।
অনেক বড় হয়ে যায়,
আর এগুলো কিন্তু অনেক হ্যান্ডি একটা ওয়ালেট, অনেকে ছোট চায়, বেশি বড় চায় না, হ্যান্ডি একটা প্রোডাক্ট। আর এগুলোর প্রাইসও একই থাকবে 800 টাকার মধ্যে, দুইটা কালার পাবেন 800 টাকার মধ্যে।
800 টাকা,
যে কালারটা আপনাদের পছন্দ ওই কালারটাই নিতে পারবেন। তারপর আমরা দেখাবো আলি লেদারের একটা স্পেশাল একটা ওয়ালেট আছে, স্পেশাল মানে এই ওয়ালেটটা নিলে এমনও আছে 5-7 বছর ব্যবহার করতে পারবেন। যারা বাইরে থাকেন, প্রবাসে থাকেন, তাদের জন্য এই ধরনের কিছু ওয়ালেট নেবেন। এটা খোলার পরে এটা ভিতরে আরেকটা চেম্বার থাকবে, ভিতরে কিন্তু প্রচুর জায়গা। আর এগুলো কিন্তু এক পার্ট লেদারে, কোনো পার্ট নাই, 100% লেদার। আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে 950 টাকা,
950 টাকা,
950। ফ্রেন্ডস, আমরা চলে আসলাম কিছু ব্র্যান্ডের ওয়ালেট নিয়ে, যেগুলো আপনার ব্র্যান্ডের ওয়ালেট খোঁজেন, ওয়ালেটগুলো দেখেন একদম একদম সিম্পলের মধ্যে। আর এই ওয়ালেটটা হচ্ছে আমি যদি খুলে আপনাদেরকে দেখাই, একদম সিম্পল, মানে অন্যরকম, একদম হাতের মুঠে নিয়ে নিতে পারবেন, এত সুন্দর একটা ওয়ালেট। এটা হচ্ছে অরিজিনাল চামড়ার ওয়ালেট, যতগুলি দেখাইছি সবগুলি অরিজিনাল চামড়ার ওয়ালেট। আর এটা হচ্ছে একদম স্মুথ, ধরলে বুঝতে পারবেন একদম।
একদম সফট,
আর এই ওয়ালেটগুলি পাবেন আপনার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে চকলেট কালার। যে কালারটা আপনাদের পছন্দ এই কালারটা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছ থেকে 1000 টাকা করে, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
1000 টাকা।
তারপর আমরা দেখাবো আপনাদেরকে আরও কিছু ওয়ালেট। আসলে এখানে অনেক ওয়ালেট নিয়ে নেওয়া হয়েছে। এটা হচ্ছে রাউন্ড সিস্টেম। যারা এই ধরনের ওয়ালেটগুলি খোঁজেন, আমি আপনাদেরকে ডিজাইনগুলি দেখাই দিই, যে কালার আপনার পছন্দ নিয়ে নেবেন।
একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখলে কি সব প্রোডাক্ট দেখতে পারবেন, যার যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন।
দেখেন দেখেন অনেকগুলি ডিজাইন আপনাদেরকে দেখানো হয়েছে।
ডিজাইনগুলো খুবই স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর সুন্দর।
কোনটা?
অনেকজনে রাউন্ড চেনের চায়,
দেখেন এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, যেটা আপনাদের ভালো লাগে সেই প্রোডাক্টটি আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, 550 টাকা করে।
500 টাকা।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এই পর্যন্তই দেখাইলাম। যে প্রোডাক্টটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে নিতে পারবেন। আর এই ধরনের ওয়ালেটগুলি আমাদের কাছে থাকবে ইউনিক টাইপের, এই যে এটা আনকমন।
আনকমন
আর এগুলো প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। 950 টাকার মধ্যে এই ওয়ালেটগুলি নিতে পারেন।
950 টাকা।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চামড়া। আমরা আপনাদেরকে কিছু কার্ড হোল্ডার দেখাইতে পারি। কার্ড হোল্ডারগুলি অনেকেই খোঁজেন। এই যে কার্ড হোল্ডারগুলো, এই যে এই ধরনের একটা কার্ড হোল্ডার আছে, এটা আছে, এই যে এই ধরনের কালার আছে, এই যে এই ধরনের আছে। এগুলো হচ্ছে আপনার 350 টাকা করে।
এটা ডাইরেক্ট।
এগুলো হচ্ছে 350 টাকা করে, এগুলো হচ্ছে 350 টাকা করে। আর এগুলো হচ্ছে 450, 450।
আর এগুলো
এগুলো হচ্ছে 500 টাকা করে। এগুলো হচ্ছে চাইলে এইভাবে পুরোই খোলা যাবে। এখানে একটা কয়েন পকেট আছে, ঠিক আছে।
450।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে এভাবেই। তো ফ্রেন্ডস, যে প্রোডাক্টটি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এ পর্যন্ত ভিডিওটা নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।